হে নমস্কার বন্ধুরা, আজকে আমি অনেক খুশি কারণ আমার পাখি 35 দিনেই ডিমে এসেছে। আপনারা কিভাবে কোয়েল পাখি থেকে 35 দিনে ডিম পেতে পারেন সে বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত বলবো, আশা করি সম্পূর্ণ দেখবেন। কোয়েল পাখির স্বাভাবিক ডিম দেওয়ার বয়স সাধারণত মেয়ে কোয়েল পাখি 40 থেকে 50 দিনের মধ্যে ডিম দিতে শুরু করে। তবে ভালো যত্ন, সঠিক ফিড এবং আদর্শ পরিবেশ পেলে কিছু পাখি 35 থেকে 37 দিনের মধ্যে ডিম দিতে শুরু করে। দ্রুত ডিম দেওয়ার কারণ উচ্চমানের ফিড। যদি ফিডের পর্যাপ্ত প্রোটিন, 20% থেকে 22% calcium, phosphorus, vitamin A, D3, E এবং খনিজ থাকে, তাহলে পাখির প্রজনন অঙ্গ দ্রুত বিকশিত হয়। ভালো আলো ও তাপমাত্রা। কোয়েল পাখির ডিম উৎপাদনের জন্য দিনে 14 থেকে 16 ঘন্টা আলো প্রয়োজন। তাপমাত্রা 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস এর মধ্যে থাকলে হরমোন ঠিকমতো কাজ করে। স্বাস্থ্যকর পরিবেশ ও কম স্ট্রেস। শব্দ, ধুলো, ঠান্ডা বাতাস কিংবা গরমের চাপ পড়লে ডিম দেওয়া দেরি হয়। শান্ত, পরিষ্কার ও বাতাস চলাচলযোগ্য ঘর পাখিকে স্বস্তি দেয়। ভালো বংশ বা জাত। কিছু জাপানি বা ফার্ম ব্রিড কোয়েল জাত স্বাভাবিকের চেয়ে তাড়াতাড়ি ডিম দিতে শুরু করে। যাদের অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা এবং কিং কোয়েলের বাচ্চা, ফাউমি মুগরির বাচ্চা প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমরা অগ্রিম পেমেন্ট ছাড়া কোথাও বাচ্চা ডেলিভারি দেই না। যোগাযোগের ঠিকানা বগুড়া, কাহালু।